ঘরে ছোট রাজার আর ছয়টি রানী ছিল না সন্তান Bottobotir কোলাโลতে মিললো সমাধান বছর যেতে জন্ম নিল সাত ছেলে এক মেয়ে হায় খুশি আকাশ হঠাৎ কালো মেঘ এলো छेങ്ങിতে যায় ঝুলে পূরে বাকি ছয়টি রানী যুক্তি ঘটায় ওরা সাতকুমারের হানি সুযোগ মতো সাত ছেলেকে মাটিতে দের পতে মাঝে একা পারুক ওরা পায় না তাকে ছুটে ধাইমাবাজায় সে মেয়েকে বড় করে তোলে সাত ভাইকে পায় যে পারর সাতকে চাপা খুলে এত কিছুর পরে ও রাজার বিপদ কাটে না সূর্য নগরে সুখের সূর্য আর ওঠে না হিংসা বিভাদ দিচ্ছে দারভিম